যৌথ সংসদীয় কমিটিতে পাশ হয়ে গেল waqf bill. আদতে কি এই ওয়াকফ? কেনই বা ওয়াকফ নিয়ে এত হট্টগোল? আইন বদলালে নতুন কি পরিবর্তন হতে পারে জেনে নিন। আসলে হিন্দুদের দেবত্ব সম্পত্তির মতোই ইসলাম ধর্মে কোনো সম্পত্তি দান করলে সেই স্থাবর বা অস্থাবর সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। এই সম্পত্তি দান ও সেবার কাজে ব্যবহৃত করার নিয়ম থাকলেও সেই নিয়ম মানছে না waqf board. অভিযোগ উঠেছে সাধারণ মানুষের সম্পত্তি জোর করে দখল করছে waqf board. এই ঘটনার রাশ টানতেই বিল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। 1954 সালে সংসদে প্রথম ওয়াকফ আইন পাশ হয়েছিল। তখন ওয়াকফ বোর্ডের হাতে এত ক্ষমতা ছিল না। পরে 1995 সালে কংগ্রেস সরকার ওয়াকফ নিয়ে নতুন আইন আনে। তাতে ওয়াকফ বোর্ডকে এক ছত্র ক্ষমতা দেওয়া হয়। ভারতের বাইরে বিশ্বের আর কোনো দেশে কোনো ধর্মীয় বোর্ডের হাতে এতখানি ক্ষমতা দেওয়া হয়নি। শুধু এই নয়, waqf board যদি মনে করে কোনো জমি বা বাড়ি তাদের সম্পত্তি, তাহলে তারা সেই জমি বা বাড়ির দখল নিতে পারে। এর জন্য কোনো প্রমাণ করার দরকার নেই। এই কারণে ওয়াকফের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে ভুরি ভুরি। বোর্ডের এত ক্ষমতা নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। বর্তমানে সারা দেশে ওয়াকফ বোর্ডের হাতে 9,54,000 একর জমি রয়েছে, 60.5 লক্ষেরও বেশি ঘরবাড়ি রয়েছে। সব মিলিয়ে প্রায় 1.5 লক্ষ কোটি টাকার সম্পদ অধিগ্রহণ করে রেখেছে waqf board. কিন্তু এত পরিমাণ সম্পদের এক টাকাও ট্যাক্স দিতে হয় না ওয়াকফকে। শুধু দেশ নয়, আমাদের রাজ্যের অধীনে প্রায় 60,000 একর জমি রয়েছে ওয়াকফের। এর পাশাপাশি একাধিক সরকারি জায়গাকে waqf board নিজেদের জায়গা বলে দাবি করেছে। এরই সাথে কলকাতার ঐতিহ্য রাজভবন, ফোর্ট উইলিয়াম এবং ইডেন গার্ডেন্সকে ওয়াকফ সম্পত্তি বলেও একবার দাবি উঠেছিল। যদিও এই বিষয় তদন্ত করে দেখা গিয়েছে তাদের কাছে ঠিকমতো কোনো নথি নেই, যার থেকে প্রমাণ হয় এই সম্পত্তি ওয়াকফ বোর্ডের। আসলে ওয়াকফ সম্পত্তি নিয়ে রাজনৈতিক দ্বন্দ্বের মূল কারণ সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু তোষণ নীতি এতটাই বেড়ে গিয়েছে যে রাজ্যের শাসক দলের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, সংখ্যালঘুরা যে স্থানে নামাজ পড়বে সেই স্থানেই ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে। কিন্তু এর ফলে সাধারণ মানুষ যে কতটা অসুবিধায় পড়বে সেই কথা দেখছে না রাজ্যের শাসক দল। এতদিন পর্যন্ত কোনো নথি না থাকলেও মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা যেত। এর ফলে সাধারণ মানুষের জমিকে জোর করে দখল নেওয়া, কোনো ব্যক্তি হঠাৎ মারা গেলে তার সম্পত্তি অধিগ্রহণ, এরকম নানান জনবিরোধী কাজের অভিযোগ উঠেছে ওয়াকফের বিরুদ্ধে, যার ফলে সমস্যায় পড়েছে সংখ্যালঘু পরিবারগুলি। আদতে ওয়াকফ বোর্ডের যা কাজ সেই কাজ না করে সম্পত্তি দখলের খেলায় মেতে উঠেছিল এই বোর্ড। নতুন এই বিলে তাতে ছেদ পড়ল।
নতুন এই বিল অনুযায়ী ওয়াকফ সম্পত্তি বাধ্যতামূলক ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে রেজিস্ট্রেশন করাতে হবে। এরপর ডিস্ট্রিক্ট কালেক্টর ঠিক করবেন সেটি ওয়াকফ সম্পত্তি নাকি সরকারি জমি। সেই মতো রাজউকের রিপোর্ট দেবে ডিস্ট্রিক্ট কালেক্টর। রিপোর্ট না দেওয়া পর্যন্ত ওয়াকফ সম্পত্তি বলে গণ্য করা যাবে না। এরপর কোনো বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা যাবে। এর ফলে আখেরে লাভবান হবেন সংখ্যালঘু পরিবারগুলি। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.